দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি প্রোডাক্টের ব্যবসা নিয়ে আলোচনা করব যেটা কিন্তু আপনার আমার প্রত্যেকটি মানুষের প্রতিদিনের ব্যবহারিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কিন্তু একদিন না হলেই চলবে না। গ্রামে বা শহরে আপনি যেখানেই থাকুন না কেন, আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি, এই মেশিনগুলো কিনে শুরু করতে পারেন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এবং মেশিনটি কী করে অপারেট করতে হয় মেশিন সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন স্যার। স্যারের কাছ থেকে আমরা ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে জেনে নেব। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের Unique Business Idea চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন বন্ধুরা, স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক কী সেই ব্যবসা আর এই মেশিনগুলো কিনে আপনারা কি ব্যবসা শুরু করবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের একটাই কথা বলবো, যে কোনো কাঁচামাল বা মেশিন কিনবার আগে আগে ভালো মতো ভেরিফাই করুন, ভালোভাবে যাচাই করুন, তারপরে কিনুন, কারণ কিনবার সময় আমি থাকবো না। তো চলুন শুরু করা যাক। আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাদের।
তো স্যার, প্রথমে যদি আমাদের দর্শক বন্ধুদের আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু বলেন।
আমাদের কোম্পানি হচ্ছে এই digital machinery shop, proprietor Rashidul Islam.
তো স্যার, আমাদের দর্শক বন্ধুদের আজকে কী ব্যবসা সম্বন্ধে বলতে চলেছেন?
আমরা আজ এই ব্যবসাটা যেটা হচ্ছে, আপনারা জানেন যে গ্রামাঞ্চলে প্রচুর ধান চাষ হয়। সেই ধান চাষ হওয়ার পর সেই ধান থেকে চাল বানানোর জন্য তাদেরকে দূর দূরান্তে বিভিন্ন মেশিনে যেতে হয়। সেই মেশিনে গিয়ে সেখানে অত্যাধিক চার্জ দিয়ে তাদেরকে ধান ভাঙতে হয়। সে মনে করে যে সে এই ব্যবসাটা করতে চায়, তাহলে বাড়িতে এই ব্যবসাটা শুরু করতে পারে।
তো স্যার, এই ব্যবসা শুরু করতে তো মেশিন প্রয়োজন হবে, তো মেশিনগুলো সম্বন্ধে যদি দর্শক বন্ধুদের একটু বলেন।
হ্যাঁ, এই মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন, এটা খুব সহজভাবে এই মেশিনটাকে আমরা ব্যবহার করতে পারি। মাত্র এর যে পাওয়ার, যে এখানে যে ইয়া হয়, কনজামশন হয়, সে পাওয়ার মাত্র থ্রি হর্স পাওয়ারের এই সাধারণ বাড়িতে লাগানো যে ইলেকট্রিক, সেই বাড়িতে লাগানো ইলেকট্রিকের মাধ্যমেই এটাকে কিন্তু চালু করা যেতে পারে। এটা থ্রি হর্স পাওয়ার এই মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোটর রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে সেটা। এই যে মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরটা মাত্র তিন হর্স তিন হর্স পাওয়ারের। সাধারণ বাড়িতে যে ইলেকট্রিক আমরা জ্বালাই, বাতিগুলো জ্বালাই, সে যে লাইন, সেই লাইনের মধ্য দিয়েই কিন্তু সেটা এই মোটরটা চালু হতে পারে। আর এই যে হলারগুলো আপনারা দেখছেন, এই এই মোটরের পাওয়ারেই আমরা এখানে কিন্তু ঘন্টায় প্রায় তিনশো আড়াইশো থেকে তিনশো কেজি, অর্থাৎ আড়াই থেকে তিন কুইন্টাল ধান আমরা এখানে কিন্তু ভাঙতে পারি। সাধারণত এখানে যে খরচ সেটাও খুব কম, সেটাও সাধ্যের সহযোগিতা করতে পারবো।
স্যার, আমরা দুটো মেশিন দেখতে পাচ্ছি, দুটো মেশিনের মডেল কিন্তু আলাদা রকম রয়েছে। তো দুটো মেশিনের মধ্যে কী কী ভাঙানো সম্ভব?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই মডেলটা যেটা দেখা যাচ্ছে যে আপনি এটাতে যেমন ধান ভাঙতে পারছেন বা ধান ভাঙার সাথে সাথে আপনি গম ভাঙতে পারছেন, তারপরে ভুট্টা ভাঙতে পারছেন, এখানেও সেরকমই আপনি যেমন ধান ভাঙতে পারছেন, তারপরে এই যে চাল থেকে আটা তৈরি হয় সেটাও আপনি এখানে এখানে ভাঙতে পারছেন। চাল থেকে আটা তৈরি সেটা আপনি করতে পারছেন, গম থেকে আটা তৈরি সেটা আপনি করতে পারছেন, ভুট্টা থেকে করতে পারছেন। এমনকি আপনি যদি স্পাইস বা মশলা তৈরি করার জন্য যেমন শুকনা লঙ্কা গুঁড়া করতে চান সেটাও কিন্তু আপনারা এখানে শুকনা লঙ্কা বা জিরে বা বিভিন্ন ধরনের স্পাইসিং যে ডাস্ট করার যে প্রসেসিংটা আছে সেটাও কিন্তু এখান থেকে আমরা সহজে করতে পারি। সে দুটো
স্যার, দুটো মেশিনের মাধ্যমে কি গুঁড়ো মশলা তৈরি করা যাবে?
না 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 দুটো গুঁড়ো মশলাটা একটাতেই করা যাবে। যেমন এটাতে শুধুমাত্র ধান, এটাতে চাল তৈরি হবে, আর এটা যে দুটো রয়েছে এই দুটোর মধ্যে একটাতেই ধান তৈরি হবে, চাল চাল তৈরি হবে ধান দিয়ে। আর এই যে সাইডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতেই কিন্তু গুঁড়ো মশলা তৈরি করা যাবে। গুঁড়ো মশলা বলতে মশলার যত কিছু আছে, যেমন শুকনো লঙ্কা, জিরে বা বিভিন্ন ধরনের যে মশলা রয়েছে, হলুদ, আপনারা হলুদও এখান থেকে তৈরি করে নিতে পারবেন। এই ধরনের সুবিধাগুলো এই আপনারা এখান থেকে পাবেন।
তো স্যার, এবার আমি রিকোয়েস্ট করব আমাদের দর্শক বন্ধুদের যদি মেশিনটি চালিয়ে একটু দেখান।
হ্যাঁ, নিশ্চিতভাবে সেটা আমরা দেখাবো। আমাদের টেকনিশিয়ান রয়েছে, আমি বলবো টেকনিশিয়ানকে মেশিনটা চালু করে সেটা নিশ্চিতভাবে দেখাবে। এবং আপনারা যারা এটা দেখতে চান তারা আমাদের কাউন্টারে আসুন, আমরা লাইভ ডেমো করে দেখিয়ে দেবো এবং আপনাদের সমস্ত কিছু বুঝিয়ে আমরা দিয়ে দেবো। এই অবস্থায় আপনারা আমাদের টেকনিশিয়ানকে বলছি, ও এখনই আসবে, এসে আপনাদেরকে চালু করে দেখাবে, আপনারা দেখুন। এই যে দেখছেন যে ধান ঢালা হচ্ছে, এই যে হলারের মধ্যে ধান ঢালানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ঢেলে দেওয়া হচ্ছে সেখানে, এবং টেকনিশিয়ান, আমাদের টেকনিশিয়ান সেখানে কাজ করছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন যে এখানে কি করে অ্যাডজাস্ট করা হচ্ছে, এখানে দেখছেন যে অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে, সেই অ্যাডজাস্টটাও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা কিভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে, কিভাবে ধানটা বেরোবে, এবারে সেই চালটা বেরোচ্ছে, দেখবেন এক্ষুনি চালটা বেরোবে। এই চাল বেরোচ্ছে এখন দেখুন, আমরা দেখছেন যে হাতে করে চালটা দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হলার থেকে যে ধানটাকে কাটিং করে যে চালটা বেরোচ্ছে সেই চালটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এভাবেই আপনাদের কাজটা হবে, এভাবেই আপনাদের কাজটা করতে হবে। এবং আমরা আপাতত আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনারা আপাতত এটা আপনাদের ডেমো হিসাবে আমরা দেখাচ্ছি আপনাকে। দেখছেন যে এখানে চালের যে ভুসিটা ওই উল্টো দিকে, যে ধানের ভুসিটা উল্টো দিকে পড়ে যাচ্ছে। এখানে চালটা একদিকে পড়ছে, ভুসিটা আরেক দিকে যাচ্ছে, এবং মোটা দানার ভুসি যেটা, সেই মোটা দানার ভুসিটাও কিন্তু উল্টো দিকে পড়ছে, দেখছেন সেটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চালটা বেরিয়ে আসছে। এবং একটা এর মধ্যে একটা বিশেষত্ব আছে যে এই চালটা পরিষ্কার হয়ে বেরোচ্ছে, কিন্তু এই চালটা এমনভাবে বেরোচ্ছে যে সুন্দর পরিষ্কার হয়ে চালটা বেরোচ্ছে, এখানে আর কোনো ময়লা থাকছে না, মানে আপনার ভুসি থাকছে না চালের মধ্যে, একদম কুলো ঝাড়া চাল যেটাকে বলে আর কি, সেই কুলো ঝাড়ানো চাল আপনারা কিন্তু এখানে ডাইরেক্ট পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজেই এখানে ধান ঢালার পরে চাল তৈরি হয়ে যাচ্ছে। এখানে যেমন আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে দেখাচ্ছে, এমনটা নয় যে শুধুমাত্র টেকনিশিয়ানই এটা করতে পারে, এমনটা নয়। বাড়িতে যারা থাকেন মহিলারাও, তারাও নিঃসন্দেহে নির্বিঘ্নে নির্ভয়ে এই মেশিনটা চালাতে পারবেন। শুধু সুইচ অন করলেই শুধু সুইচ অন করলেই মেশিনটা চালু হয়ে যাবে এবং এভাবেই ধানটা দিতে হবে, যেভাবে ধানটা দেওয়া হচ্ছে এভাবেই হলারের মধ্যে এই এর মধ্যে ধানটা দিতে হবে। ধানটা দিলে পরে এভাবেই চাল বেরিয়ে আসবে। এখানে আর কোনো ঝক্কি নেই, এখানে আর কোনো ঝক্কি নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ধান দেওয়ার পরেই এখানে চাল বেরিয়ে আসছে এবং চালটা একদম পরিষ্কারভাবে চালটা বেরিয়ে আসছে, একদম পরিষ্কার, দেখুন পরিষ্কার, একদম পরিষ্কারভাবে চালটা বেরিয়ে আসছে। এবং একদিকে যেমন ভুসিগুলো পড়ে যাচ্ছে, আর এদিকে চালটা কিন্তু পরিপূর্ণভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে। দেখুন এই যে চালটা দেখছেন কত সুন্দর চাল, একদম সুন্দর চাল। এই চালটা আপনারা অল্প সময়ের মধ্যে আমরা চালটা বের করে দেখিয়েছি, যে আমাদের টেকনিশিয়ান যেমন দেখিয়েছে, এটা যে কেউ বাড়ির যে কেউ মহিলা থেকে শুরু করে যে কেউ এই চালটা এই প্রসেসে এভাবে ধান ঢেলে দিয়ে ইলেকট্রিক চালিয়ে মোটর চালিয়ে এই ধানটাকে চালটাকে বের করতে পারবেন। খুব সুন্দর, এই যে আপনারা দেখছেন এত সুন্দর চাল এখানে হয়েছে অল্প সময়ের মধ্যে, এই অল্প পরিসর জায়গার মধ্যে।
খুব সুন্দর হয়েছে, এটা এখনই খাওয়ার উপযুক্ত হয়ে গেল টাকা।
স্যার, মার্কেটে তো বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে যারা কিন্তু এই ধরনের মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে মেশিন না কিনে কেন আপনাদের কাছে কিনবে?
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন। কারণ কেন আমার আমাদের কাছ থেকে মেশিন কিনবে, বিষয়টা হচ্ছে যে আমরা এই জায়গাটায় যারা গ্রাহক হবেন তাদের জন্য আমরা পরিষ্কার বলতে চাই যে আমাদের টেকনিক্যাল সাপোর্ট যেটা, সেটা আমরা নিশ্চিতভাবে একদম ভরসাযোগ্যভাবে আমরা দিতে পারবো। আর তাছাড়াও আপনারা যদি মেশিন কেনেন, বিশেষ করে উত্তরবঙ্গ, আসাম এই এলাকার মানুষেরা যদি মেশিন এই মেশিন কিনতে ইচ্ছা প্রকাশ করেন, তাহলে তাদের ক্ষেত্রে একটা খুব ভালো খবর যে উত্তরবঙ্গের কোচবিহার জেলা বা আসামের পাশাপাশি কোচবিহার জেলা, সেই কোচবিহার জেলায় অবস্থিত আমাদের এই ডিজিটাল মেশিনারি শপ, সেটা হচ্ছে কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের কৃষি মান্ডিতেই, সরকারি যে কৃষি মান্ডি রয়েছে সেখানেই রয়েছে। আর আমাদের খুব অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, তারা আপনি যখন আপনারা যারা মেশিনটা কিনতে চান, যখন মেশিনটা কিনবেন, আমরা আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়ি পৌঁছে গিয়ে মেশিন সেখানে সেটিং করে দিয়ে এসে সুন্দরভাবে সেই চালিয়ে সব কিছু দেখিয়ে দিয়ে আসবে বিনা পয়সায়। তার জন্য কোনো পে চার্জ করতে হবে না, বিনা পয়সায় আপনারা এই সুযোগটা পেয়ে যাবেন। টেকনিশিয়ান সেই জায়গাটায় আপনাদের বাড়িতে গিয়ে সমস্ত কিছু সেটিং করে দিয়ে আসবে এবং পরবর্তীতে এক বছরের যে ওয়ারেন্টিটি রয়েছে সেই ওয়ারেন্টি পিরিয়ডটা যতটা রয়েছে সেই ওয়ারেন্টি পিরিয়ড পর্যন্ত আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে সাপোর্টটা দিয়েই থাকবে। কাজে আপনাদের বাড়ির পাশেই, ঘরের কাছাকাছি যেহেতু আপনাদের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আপনারা এত কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, স্বাভাবিকভাবে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে দূর দূরান্ত থেকে মেশিন কিনলে আপনি যে সাপোর্টটা পাবেন না, আমাদের এখানে মেশিনটা যদি আপনি কিনিয়ে নিয়ে যান তাহলে পরে সেই সাপোর্টটা কিন্তু খুব সহজেই পাবেন।
তো স্যার, আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
মোটামুটি উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এবং আসামের বলতে গেলে এই গোয়ালপাড়ার থেকে শুরু করে ধুবড়ি বা এই এলাকাগুলোতে, এই রিজিয়নটাতে আমাদের এই মেশিনগুলো কিন্তু মোটামুটি সাপ্লাই হয়েছে। যদিও এটা ইন্টারন্যাশনালি এটা সাপ্লাই করা যেতে পারে, তার জন্য যেহেতু পরিকাঠামোর ব্যাপার আছে সে কারণে আমরা এটা ভারতবর্ষের মধ্যে আমরা অল ইন্ডিয়া আমরা এই মেশিনটাকে আমরা সাপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং যারা যেখান থেকেই আসুক না কেন, যে প্রান্তে থেকেই আসুক না কেন, আমরা মেশিনটা সাপ্লাই অবশ্যই দেবো সেই বিষয়টা।
ধরুন স্যার, কোনো দর্শক বন্ধু আপনাদের কাছে মেশিন কিনলো, ব্যবসা শুরু করলো, সব থেকে যেটা বড় সমস্যা হয় প্রোডাক্ট বিক্রি নিয়ে বা মার্কেটিং নিয়ে, তো এই ব্যবসা মার্কেটিং কী করে করবে বা প্রোডাক্ট কী করে বিক্রি করবে?
হ্যাঁ, দেখুন, এইখানে মার্কেটিংয়ের কোনো সমস্যা নেই, কারণ আমরা আমাদের প্রতিদিনের যে প্রত্যেকটা মানুষ যেভাবে নিজেদের বাড়ির প্রয়োজনে আমরা যেমন আমাদের চাল তৈরি করতে হয়, ধান থেকে চাল তৈরি করতে হয়, আমাদের নিজেদের কাজের জন্য আমরা যেমন এটা করছি, আবার পাশাপাশি আমাদের যদি পাশেই যদি এই মেশিনটা থাকে, গ্রামের যে পাড়া প্রতিবেশী তারা যে ধানটা ভাঙে সেই ধানটাও যদি আমার এখানে এসে ভেঙে দেয় ভাঙিয়ে দেয়, তাহলে কিন্তু আমার বাড়তি কোনো মার্কেটিংয়ের কোনো সমস্যা হচ্ছে না। আর তাছাড়াও এখানে যেমন চালটা তৈরি হচ্ছে, এই চালটাও কিন্তু আমার এখান থেকে বিক্রি হতে পারে বা কেউ এখান থেকে নিয়ে যেতে পারে। এই মার্কেটিংয়ের খুব একটা খুব সমস্যা হয় না, মার্কেটিং অ্যাভেলেবেল, কারণ এই গোটা মার্কেটিংটাই আমাদের পড়ে রয়েছে গ্রাম বাংলা থেকে শহর সমস্ত জায়গাতেই আমাদের মার্কেটটা পড়ে রয়েছে, মার্কেটিংয়ের কোনো অসুবিধা হবে না।
তো স্যার, এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হবে?
অ্যাকচুয়ালি লাইসেন্স বলতে এটাতে তেমন কোনো বড় সড়ো ধরনের কোনো লাইসেন্স দরকার পড়ে না। যারা এটা করতে চান তারা অন্ততপক্ষে গ্রাম পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটির থেকে একটা ট্রেড লাইসেন্স করে নিলেই খুব সহজে এই ব্যবসাটা করতে পারবে পারে।
তো স্যার, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে মেশিন কিনবার জন্য আসতে চায় তাহলে কি করে আসবেন?
খুব সিম্পলি আমি বলবো যে যারা যে প্রান্তেই আসুক, আমাদের এখানে পাশাপাশি মাথাভাঙ্গা রেল স্টেশন রয়েছে, মাথাভাঙ্গা রেল স্টেশনে আসতে পারে। এখানে পদাতিক এখানে স্টপেজ করে, লোকাল ট্রেনও কিছু চলাচল করে, দূরপাল্লার গাড়ি বলতে এখানে পদাতিক আসে মাথাভাঙ্গা স্টেশনে। এছাড়াও নিউ কুচবিহারে যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিশেষ করে আসাম বা উত্তরবঙ্গের বাইরে থেকে যারা আসবেন, বিহার বা উত্তরপ্রদেশ বা মধ্য মধ্যপ্রদেশ, উড়িষ্যা বা গুজরাট বা বিভিন্ন জায়গার থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্তের থেকে যদি তারা আসে তাহলে নিউ কোচবিহার স্টেশনে তারা স্টে করবে। সেখানে নিউ কোচবিহার থেকে কোচবিহার আসবে, কোচবিহার থেকে বাসে করে মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা থেকে তা বাসে করে তারা কিন্তু শীতলকুচিতে আসবে। আর শীতলকুচিতে এলেই পাশেই এই পাঁচ মিনিটের রাস্তা, যদি সে পায়ে হেঁটে আসে পাঁচ মিনিটের রাস্তা, বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের রাস্তা কৃষক বাজার। সেই কৃষক বাজারে এলেই পরে আমাদের এখানেই তারা দেখতে পারবে ডিজিটাল মেশিনারি শপ। সেই ডিজিটাল মেশিনারি শপে যদি তারা আসে খুব সহজেই তারা কিন্তু আসতে পারবে, কোনো অসুবিধা হবে না। এছাড়াও এটা যেমন আমি বললাম, এছাড়াও যদি আপনারা আপনার আমাদের ভিডিও স্ক্রিনটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু সেখানেও আপনার ফোন নম্বর রয়েছে, ফোন নম্বরে এবং ঠিকানা ডিটেলস আপনাদের দেওয়া রয়েছে। সেই ডিটেলসে যদি আপনারা যোগাযোগ করেন বা যোগাযোগ করার পরে ফোনে আলাপ করেন তাহলেও কিন্তু আপনি সহজেই আমাদের এই ঠিকানায় এসে পৌঁছতে পারবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে।